প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পঁচাত্তরতম জন্মবার্ষিকী উদযাপন উপলক্ষে ভারতীয় জনতা পার্টির কেন্দ্রীয় নেতৃত্বের নির্দেশে সেবা পক্ষ চলছে। সতেরোই সেপ্টেম্বর থেকে দোসরা অক্টোবর পর্যন্ত এই এক পক্ষকালের মধ্যে বিজেপির বিভিন্ন শাখা সংগঠনগুলিকে সেবামূলক কর্মসূচি গ্রহণ করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। সেই মতো সারা দেশের সাথে রাজ্যেও চলছে বিভিন্ন কর্মসূচি। এর অঙ্গ হিসেবে শনিবার আগরতলা প্রেস ক্লাবে এক মেগা রক্তদান শিবিরের আয়োজন করে ভারতীয় জনতা ওবিসি মোর্চার ত্রিপুরা প্রদেশ কমিটি। এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। এছাড়াও উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপির সভাপতি তথা রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য, মন্ত্রী শান্তনু চাকমা, বিজেপির সদর শহর জেলা কমিটির সভাপতি অসীম ভট্টাচার্য সহ অন্যান্য নেতৃবৃন্দ। এদিন রক্তদান শিবিরের উদ্বোধন করে বক্তব্য রাখতে গিয়ে প্রধানমন্ত্রীর জন্মদিন উদযাপন উপলক্ষে এই ধরনের কর্মসূচি গ্রহণ করার জন্য টিম ওবিসি মোর্চাকে অভিনন্দন জানান মুখ্যমন্ত্রী। তিনি বলেন, প্রধানমন্ত্রীর জন্মদিন উদযাপন উপলক্ষে সতেরোই সেপ্টেম্বর থেকে দোসরা অক্টোবর পর্যন্ত কেন্দ্রীয় নেতৃবৃন্দের নির্দেশে বিভিন্ন কর্মসূচি চলছে। তিনি বলেন, ভারতীয় জনতা পার্টির মূল কথাই হল সেবায় সংগঠন, মানুষের জন্য সেবায় নিয়োজিত হতে হবে। মুখ্যমন্ত্রী আরও বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সব চিন্তা ভাবনা মানুষকে সামনে রাখে, তার কাজও এর প্রতিফলন আমরা পাই। রাজ্য সরকার অনুরূপ প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে, এর জন্য বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হচ্ছে। তিনি জানান, সরকারের মূল লক্ষ্য হল মানুষের জন্য কাজ করা।
আমরা সবাই জানি যে আমাদের ত্রিপুরা প্রদেশের সাতটা মোর্চা আছে, এর মধ্যে অন্যতম মোর্চা হচ্ছে ওবিসি মোর্চা। বিভিন্ন সময়ে ওবিসি মোর্চা বিভিন্ন কাজ, যখন আমাদের কেন্দ্রের নির্দেশই হোক, আমাদের প্রদেশের নির্দেশই হোক, যে যে কার্যক্রম দেওয়া হয়, আর কার্যক্রম মানেই সেবাই সংগঠন, আমরা সবাই জানি যে মানুষের জন্য সেবার নিয়োজিত থাকতে হবে। ওনারা সবসময় এই কাজটা করেন এবং চেষ্টা করেন হান্ড্রেড পার্সেন্ট তার স্যাচুরেশন যাতে আসে সেই দিকে ওনারা নজর রাখেন। আজকেও এর ব্যতিক্রম নয়, প্রায় আমার কাছে যা খবর এসছে প্রায় একশো জনের মতো আজকে এখানে রক্তদান করবেন এবং এর জন্য যারা স্বতঃস্ফূর্ত হয়ে আজকে রক্ত দিতে এসছেন তাদেরকে আমি মানে স্বাগত জানাবো এবং ধন্যবাদ দেব। বিশেষ করে ওবিসি মোর্চার মাননীয় সভানেত্রীর উদ্যোগে ফুল টিমকে আমি ধন্যবাদ দেব যে এই ধরনের ওরা আয়োজন রেখেছে। আমরা সবাই জানি মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির সতেরোই সেপ্টেম্বর ওনার জন্মদিন, পঁচাত্তর বছরে উনি হয়ে গেল। সেই উপলক্ষে আমাদের যে সেন্ট্রাল যে আমাদের ভারতীয় জনতা পার্টির যে কমিটি, সেখান থেকে আমাদের জেপি নাড্ডাজি এবং আমাদের সরকার থেকেও অনেক প্রোগ্রাম আমাদের দিয়েছে। সেই অনুযায়ী আমরা কিন্তু কাজ একটার পর একটা আমরা করে যাচ্ছি এবং সেটা চলবে। এটার নাম দেওয়া হয়েছে সেবা পাখওয়াড়া, অর্থাৎ সে চোদ্দ দিন থেকে আমাদের চোদ্দ দিনের মতো আমরা সেই কাজটা এখানে চলবে। বিভিন্ন কার্যক্রম দিয়েছে, ব্লাড ডোনেশন থেকে শুরু করে। এর আগে আপনারা দেখেছেন মাননীয় প্রধানমন্ত্রীজি ধার থেকে, মধ্যপ্রদেশ থেকে উনি এত সুন্দর আবেগ এর সাথে উনি যে বক্তব্য রেখেছেন, অনেকদিন বাদে আমরা দেখলাম যে মানুষকে সামনে রেখে উনার চিন্তা ভাবনা, সেই তার প্রতিফলন আমরা দেখতে পাচ্ছি। আমরাও ইন্সপায়ার, আমাদের সরকারও চেষ্টা করছি, বিভিন্ন সময়ে বিভিন্ন প্রোগ্রাম আমরা নিই এবং যে প্রোগ্রামের সুবাদে আজকে আমাদের ত্রিপুরাতে আমরা যেভাবে কাজ করছি, সরকারকে যেভাবে সামনের দিকে এগিয়ে নেওয়ার চেষ্টা করছি, আলটিমেটলি মানুষের জন্য কাজ করছি। আজকে
এই রক্তদান শিবিরে বিজেপির ওবিসি মোর্চার একশো জন কর্মকর্তা স্বেচ্ছায় রক্তদান করেন। রক্তদান শিবিরকে কেন্দ্র করে ওবিসি মোর্চার কর্মী সমর্থকদের মধ্যে উৎসাহ এবং উদ্দীপনা ছিল লক্ষণীয়। Bureau report, R E news.